Hi friends, কেমন আছো তোমরা সবাই? আসা করি সবাই ভালো আছো। নতুন বছর তোমাদের সবার ভালো কাটুক। দেখতেই পাচ্ছ মেয়েটা কীরকম দুষ্টুমি করছে। আজকে সারাদিন একটুকু সময় পাইনি যে ভিডিও বানাবো। দেখতে পাচ্ছ কত দুষ্টু হয়েছে। একটু টাটা করে দাও তো তাদেরকে, একটা হাম্পি দিয়ে দাও। হাম্পি দিয়েছে, দেখো কেমন হাম্পি দিচ্ছে। তোমার চোখ কই দেখিয়ে দাও তো একটু। তোমার চোখ কই বাবা? চোখ দেখাও তো একটু। ভুল ত্রুটি হলে ক্ষমা করো। আমি নতুন ভিডিও করছি, তোমাদের দেখেই শেখা। তোমরা একটু আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। সবই তো বুঝতে পারছো, নতুন, তাই বেশি কিছু বলতে পারছি না আমি। আর আমি বুঝতে পারছি না আমি কি বলবো, তাই জন্য এরকম করছি। দেখো ওর ঘুম পেয়েছে, খিদে পেয়েছে, ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়াবো, তারপর আমি রান্না করব। আর কি বলবো আমি বুঝতে পারছি না। একটু একটু টাটা করে দাও তো, টাটা করে দাও তো এদেরকে। এই দিকে তাকিয়ে দাও, তাকিয়ে দেখো, তাকিয়ে দেখো কি বলছে ওরা। সবাইকে হাই বলে দাও। ও বাবা, হাসি পাচ্ছে তোমার। একটু হাঁটি হাঁটি করে দেখিয়ে দাও তো ওদেরকে, একটু হাঁটি হাঁটি করে দাও, হাঁটি হাঁটি করে দাও তো। তোমার চোখ কই বাবা? ও বাবা, ও বাবা, বাবা বাবা। দেখতেই পাচ্ছ কি অবস্থা, বিছানা, আমার চুল সব ছিঁড়ে দিচ্ছে। আর এত বদমাইশি করছে, সব কিছু ফেলে দিচ্ছে সব কিছু। আর ওকে ধরে এ করে সময় পাই না একটুও ভিডিও করার বা কিছু করার। দেখো না চলে যাচ্ছে কোথায়, পড়ে যাবে, শুনবে না। একটু চোখ দেখিয়ে দাও তো ওদেরকে, ভালো করে চোখ দেখাও। চোখ কই তোমার? দেখাবে না, দেখাবে না? তোমার কান কই? ও বাবা, ঘুম পেয়ে গেছে আমার সোনা। খেয়ে দিয়ে ঘুমাবে তো? দেখো ঘুম পেয়ে গেছে। তাকাও তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। তোমার চোখ কই বাবা? চোখ কই? চোখ দেখি। একটু হাসি, হাসো তো, একটু হাসো। দিদি কই? দিদি, দিদি ঘুরতে গেছে। টাটা টাটা কর দাও, টাটা কর দাও, টাটা। আবার কালকে কথা হবে তোমাদের সাথে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিও, সাপোর্ট করো, একটু পাশে থেকো। কীরকম আমাদের পুচু সোনা, মিঠি সোনা দুষ্টুমি করছে দেখতেই পাচ্ছ। ঘরময় পুরো আলমাটি চাল করে দিচ্ছে।